প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই এই আইন এমন কেন, বা আপনি এই কথা বললেন কেন, এটা তাহলে আপনি কি করে দেবেন? আসলে আমি যে বিষয়গুলো বলে থাকি না কেন, সেটা আইনে যেটা বলা হয়েছে সেটা বলি, আমার ব্যক্তিগত কোনো বিষয় না। যেমন একটা বিষয় উদাহরণস্বরূপ বলি, পরকীয়া। পরকীয়া করলে যদি একজন পুরুষ, বিবাহিত পুরুষ একজন বিবাহিত মহিলার সাথে শারীরিক সম্পর্ক করে, সেটাকে পরকীয়া বলে। পরকীয়া করলে শুধু যে ব্যক্তি পুরুষ তার শাস্তি হয়, কিন্তু মেয়ের কোনো শাস্তি নাই পরকীয়ায়। এটা আমি যখন বলতে যাই, মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে যে আপনি এটা কেন বললেন। আসলে এই বিষয়গুলা আমি বলছি না, এটা আইন বলছে। আইনে যেটা বলা আছে, যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে ভাই এটা কোন আইন, কত ধারা থেকে বা কোন রুল থেকে বলা হয়েছে, তাহলে আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, রেফারেন্স আমি আপনাদেরকে দিয়ে দিব। এর জন্য আমার বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনবেন, আইনে যেটা বলা হয়েছে আমি ঠিক সেটাই বলি। আর আপনাদের যদি কোনো ভুল ধারণা থাকে তাহলে কমেন্ট করবেন, আমি সেই সঠিক পরামর্শ আপনাদের দিব। আর আইনের বিষয়গুলো হচ্ছে আমি বলে থাকি, আমার ব্যক্তিগত কোনো মতামত না। সকলে ভালো থাকবেন, তথ্যটি শেয়ার করে সকলকে পৌঁছে দিন। আসসালামু আলাইকুম।